নমস্কার, আমি পায়েল ঘোষ এবং এই মুহূর্তে আমরা চলে এসেছি বহরমপুর YMA মাঠে, যেখানে প্রতি বছরের ন্যায় এবছরও মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুজো 2025-এর কার্নিভাল। প্রতি বছরের ন্যায় এবছরও মানুষের ঢল কিন্তু উপচে পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সমস্ত ঝড় ঝাপটা বৃষ্টি উপেক্ষা করেও মানুষ এসেছে এবং প্রত্যেকটা দুর্গাপুজো কমিটি তারা তাদের মাতৃ প্রতিমার সঙ্গে এক একটি তাদের উপস্থাপনা করেছেন ভীষণ সুন্দরভাবে এবং প্রত্যেকটি পুজো কমিটি নিজস্ব বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, যেমন ডেঙ্গু সচেতন বার্তা এবং তার সঙ্গে আমরা দেখতেই পেয়েছি পরিবেশমূলক সচেতন বার্তা তারা দিয়েছেন, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং তার সঙ্গে যে দুর্গা বাহিনী ছিল তার প্রদর্শনী আমরা সকলেই দেখলাম। ভীষণ সুন্দর তারা প্রদর্শনী আমাদের সামনে পরিবেশন করেছে। অসাধারণ, চারিদিকে মানুষের ভিড়, চারিদিকে ঢল যেন উপচে পড়েছে। এই যেন আরও এক নতুন অনুষ্ঠানের সূচনা করছে। আজ দেখে মনেই হচ্ছে না যে দুর্গাপুজো আমাদের শেষ হয়ে গেছে। প্রচুর মাতৃ প্রতিমা প্রত্যেক পুজো কমিটির পক্ষ থেকে তারা নিয়ে এসেছেন এবং একের পর এক উপস্থাপন করেছেন এবং এই মুহূর্তে চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমরা প্রথম পুরস্কার প্রাপ্তকে পেয়ে গিয়েছি, আপনারা সেটা দেখতেই পাবেন। এবং তার সঙ্গে পুলিশ বাহিনী, পৌরসভা কর্তৃপক্ষ ভীষণ সুস্থভাবে, সুশৃঙ্খলভাবে তারা ম্যানেজ করে চলেছে সমস্তটাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার সঙ্গে যেটা আমরা দেখলাম যে নারী শক্তি, নারী শক্তি নিয়ে তারা কিন্তু এত সুন্দরভাবে উপস্থাপনা করেছে। নারী শক্তির যেটা আমরা দেখতে পেলাম যে উপস্থাপনা করেছে, তা হলো নারীরা যেমন বাড়িতেও কাজ করতে পারে, ঘর সামলাতে পারে, সেরকম আমাদের দেশকে, আমাদের সমাজকে কিন্তু বহিরাগত শত্রুদের হাত থেকে রক্ষা করতেও পারে সেই নারী। তার কারণ প্রত্যেকটা নারীর মাঝেই কিন্তু দুর্গা, প্রত্যেক নারীর মাঝে। তাই তারা দুর্গা বাহিনীর পক্ষ থেকে আমরা অসাধারণ উপস্থাপনা আপনাদের সকলের সামনেই তুলে ধরবো এবং তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা সকলে দেখতে পাচ্ছেন গোটা এই মুহূর্তে এই যে মহিষাসুর, তিনি খুব ভালো একজন অভিনেতা, আমরা সকলেই জানি, আমাদের সকলের প্রিয় কালিদা এই যে চলে এসেছে। কাকি কালিদা।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
আমাদের এই মুর্শিদাবাদে কার্নিভাল নিয়ে যে একটা উন্মাদনা, সেটা না উপভোগ করলে বলা যাবে না। এই দুর্যোগকেও উপেক্ষা করে মানুষ যে এত সুন্দর একটা আনন্দের উৎসবে মেতে ওঠে, এর জন্য বারবার বছর বছর মা আসুক, তার সঙ্গে এই কার্নিভাল আসুক, এবং এই যে আমার সাংবাদিক ভাই বোনেরা রয়েছে তারাও যেন সুন্দরভাবে সুন্দর সুন্দর খবর মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ।
একদমই তাই, বাঙালির আবেগ দুর্গাপুজো এবং সেই দুর্গাপুজোর আবেগকে আরও উচ্ছ্বাসিত করেছে এই কার্নিভাল প্রতি বছরের ন্যায় এই বছরও। তো এবার তোমার উপস্থাপনা করে কেমন লাগলো বলো?
দেখো, আমি তো প্রতি মুহূর্তে একটা সং সেজেই যাই, মানে এভরিডে কিছু না কিছু তো যাই দেখলাম, দর্শক বিচারক সবাই এই মহিষাসুর মানে দুর্গা ভুলে গিয়ে, যেহেতু মায়ের নামের আগেই মহিষাসুরের নামটা হয় মহিষাসুর মর্দিনী, তো আজকে মনে হলো যেন পুরো বাজারটাই মহিষাসুর নিয়ে নিয়েছে তোমাদের ভালোবাসায়।
একদমই তাই, সত্যি খুব ভালো, আপনারা দেখতেই পাবেন ভিডিওতে আমরা নিয়েছি এবং কালিদা খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন এবং তার সঙ্গে যে মেয়েরা ছিলেন তারা, এবং এবারে বিশেষ আকর্ষণ আমরা পুরোটাই তোমার পরিচালনায় হয়েছে, খুব ভালো হয়েছে।
এবং পুরোটাই আমার পরিচালনায় হয়েছে।
আরও শুভেচ্ছা বাংলা টুডের পক্ষ থেকে, আরও এগিয়ে যাও, আরও অনেক ভালো ভালো এভাবেই কাজ করো, সামনে বছর যেন আরও আমরা ভালো কিছু দেখতে পাই এই আশাই রাখবো। আর আমরা যেটা দেখতে পেলাম এবারে ঢাকি, মহিলা ঢাকি, উলুধ্বনি, শঙ্খরব, প্রত্যেকটা কিছু মিলিয়ে মিশিয়ে আজকের এই অনুষ্ঠান আরও সুন্দর, আরও আলোকময়, উজ্জ্বল হয়ে উঠেছে। আপনারা দেখতেই পেলেন মহিলা ঢাকি সহকারে শঙ্খধ্বনি, উলু, সমস্ত কিছু নিয়ে আজকের এই কার্নিভাল এক আলাদা মাত্রায় পৌঁছে গেছে। আজ কিন্তু ওয়েদারটাও আমাদের ঠিক নয়, তবুও কিন্তু মানুষের ঢল উপচে পড়েছে এবং প্রত্যেকটা পারফর্মার তারা কাদা, জল, বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে তারা সুন্দরভাবে উপস্থাপন করেছেন, করার চেষ্টা করেছেন আপনাদের সঙ্গে। আচ্ছা, স্যারকে আমরা পেয়ে গিয়েছি, তো জেনে নেব যে আজকে কার্নিভালটা আপনি পুরোটাই দেখলেন, কেমন লাগলো?
আমাদের এই কার্নিভালটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সরকারের নির্দেশক্রমে হয়, প্রতি বছরই হয়। এবছরে মুর্শিদাবাদে কম বেশি 3000 পুজো হয়েছে, বাড়ির পুজো, বারোয়ারি পুজো সব মিলিয়ে। কার্নিভ্যালে আমরা পার্টিসিপেশন পেয়েছি 15 জন, তার মধ্যে অনেকেই এসেছেন। আর সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো এবছরের আমাদের ওয়েদার খারাপের জন্য সবাই এই মুহূর্তে পৌঁছাতে পারেনি, তবে মোটামুটি 10-12টা ঠাকুর চলে এসেছে। এদের মধ্যে থেকেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচিত হবে, তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং বিভিন্ন থিমের উপরে। আর এত ব্যাড ওয়েদারের মধ্যে প্রচুর লোকজন এসেছে, এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
Thank you sir. Bangla Today দর্শকদের জন্য যদি কিছু।
তো সমস্ত দর্শকদের যারা এই চ্যানেল দেখেন এবং উপভোগ করেন, আমি রিকোয়েস্ট করব প্রত্যেককে দেখুন এবং যে বিষয়গুলো সমাজের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা হয় সেগুলো সম্পর্কে অবহিত হন। Thank you.
অনেক অনেক ধন্যবাদ, শুভ বিজয়া। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন এবং অবশ্যই দেখতে থাকবেন বাংলা Today, তার কারণ আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হবে এরকম নিত্য নতুন প্রতিবেদন। তাই চোখ রাখুন বাংলা Today.
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.